আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে হু নেই ত্রিভুবনে তোমার সমান তুমি রহ মান তুমি মেহরবান তুমি রহ মান তুমি মেহরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধ প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে নেই ত্রিভুবনে তোমার ই সমানহমান তুমি মেহরবান দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো বাবু তুমি যে দাতা অন্ন জগাও খুদা পেলে মিঠা পানি জিষ্ণা পেলে অন্ন জগাও খুদা পেলে পিঠা পানি জৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণগান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান খালিক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর খালিক তুমি তুমি হাকিং তুমি অন্তর জামি পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিন পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই তোমার গুণগা তুমি রহমান তুমি মেহেরবান তুমি মেহেরবান তুমি রহমান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু